New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
দিল্লীতে ঝাড়ু সরিয়ে পদ্ম ফুটেছে। তিনবারের আপ সরকারের পতনের পর একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে বিজেপি। দিল্লীতে বিজেপির জয় জয়কার, এই আনন্দে জলপাইগুড়ি জেলা বিজেপি কার্যালয় থেকে জলপাইগুড়ি মন্ডল একের তরফে ঢাক ঢোল সহযোগে শনিবার সন্ধ্যায় জলপাইগুড়ির রাজপথে বিজয় মিছিল সংগঠিত করল বিজেপি কর্মী সমর্থকেরা। পাশাপাশি পথ চলতি মানুষ থেকে বিজেপি সমর্থকদের মিষ্টি মুখ করানো হয়। এই জয় প্রসঙ্গে মিছিলের আহ্বায়ক সদর মন্ডল একের সভাপতি মনোজ কুমার শাহ বলেন, দু দশকের পর দিল্লিতে আমাদের জয় প্রমাণ করছে আগামী দিনেও পশ্চিমবঙ্গেও একই ধারা দেখা যাবে। দিল্লির এই জয় জেলা বিজেপির কর্মীদের মধ্যে নতুন ইন্ধন যোগাবে বলে মানছেন জেলা নেতৃত্ব।
প্রায় পঁচিশ ছাব্বিশ বছর পরে দিল্লীতে আমাদের সরকার আসছে, ফুল মেজরিটিতে সরকার এসেছে। এবার এই হাওয়া মানে তীব্র গতিতে পশ্চিমবঙ্গের দিকে আসছে। তার আগে বিহারে ইলেকশন আছে, বিহারও আমরা জিতবো এবং পশ্চিমবঙ্গের থেকে এই মমতা দিদিকে, দুর্নীতির যে রানী মমতা ব্যানার্জিকে আমরা বিদায় দিব পশ্চিম বাংলা থেকে। আমরা ছাব্বিশে আমরাই জিতবো। আজকে দিল্লি জিতেছে, আট থেকে আটচল্লিশ হয়েছে, আর আমরা সত্তর থেকে একশো সত্তরের উপরেও সামনে বছর সামনে ইলেকশনে পাবো।
আজকের।